যেটা বলতেছিলাম যে রিলস এর বিল কিন্তু কমায় দিছে কেন, যেটা বলতেছিলাম
আমাকে কি দেখা যাচ্ছে?
এখানেই।
টাকা দিয়ে দে।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে Mehadi'z life খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে ফেসবুক নিয়ে কথা বলতেছি। ননি, আমি খবর বলতেছি, এগুলা তো কিন্তু ঠিক না, বুঝছো?
Sorry sorry.
হ্যাঁ, সরি বললে কি হবে?
সরি তো বল।
শুধু সরি সরি, আপনাদের সাথে সরি। আমি আমার খবরে ব্যাক করতেছি। সো যেটা বলতেছিলাম যে ইতোমধ্যে আপনারা সকলে জানেন যে আমাদের ফেসবুক রিলসে আমাদের বিল কমায় দিছে। তো রিলস বিল, আচ্ছা থাক, আমি না কান্দি। তো রিলসে বিল কমায় দিছে, এটা কেন দিছে আজকে এই বিষয় নিয়ে আলোচনা করবো। আমারও অবশ্য খুব কান্না আসতেছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটরের অনেক স্বপ্ন ভেঙে গেছে, অনেকের গাড়ি বাড়ি, অনেকের অনেক কিছু, নিতা আম্বানি, হ্যান আম্বানি, স্যান আম্বানি, সবকিছুই হয়ে গেছে। তো এখন আমি কি করতে পারি বলেন? আইজান, এই what is this? আমি খবর পড়তেছি, তুমি মধ্যখানে কেন দাঁড়াছো? যাও তাড়াতাড়ি।
ও সরি সরি সরি।
সরি। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম,
আমাকে কি দেখা যাচ্ছে? দেখো কোন চ্যানেলে লাইভ হইতেছে?
কোন চ্যানেলে লাইভ মানে এটা হচ্ছে আমার Mehadi'z লাইফের খবর বলতেছি, তুমি এখানে দাঁড়ায় কি করতেছো? যাবা কোন দিকা খাচ্চর কোন জায়গার? সরি দর্শক মন্ডলী, আপনাদের সকলকে হচ্ছে দুঃখিত জানাচ্ছি। আমি সাংবাদিক আমি Mehadi'z life আপনাদের সাথে আছি। তো যেটা বলতেছিলাম যে রিলস এর বিল কিন্তু কমায় দিছে, কেন কমায় দিছে সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা কেন কমায় দিছে সেটা আমি জানি না অ্যাকচুয়ালি, আর জানি না যেহেতু এর জন্য আমি নিজেও কোশ্চেন করতেছি। কিন্তু যতটুকু আমি আপডেট শুনেছি যে খুব ভেরি সুন এই জিনিসটা তারা নতুন আপডেটে ঠিক করে দিতে পারে। ঠিক আছে, এখন বিষয় হচ্ছে হলো যে ঠিক, ও হো জেরিন, আমি খবর বলতেছি।
ইফতার করে উঠছে, এখন কাজ করবো না? কাজ কি তুমি করে দিবা? তাহলে আমি এখানে হাঁটবো না? আমার কাজ আছে, আমি কাজ করতেছি। তুমি আসো খবর খবর নিয়ে আসো। কি আমার খবর পড়তেছে যে হাঁটা যাবে না এখানে।
আরে আমি ইম্পর্টেন্ট খবর বলতেছি।
হ্যাঁ বলো তো, আমি কাজ করতেছি, তোমার সমস্যা কোথায়?
আরে সবাই শুনতেছে, তুমি চিল্লাইতেছো কি লিগা? যাও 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 যাও।
বলো তোমার খবর তুমি।
ও দর্শক মন্ডলী, সরি, এই মুহূর্তে আমার পারিবারিক কিছু সমস্যার কারণে এইখানে একটু হট্টগোল লেগে যাচ্ছে।
আব্দুল্লাহ, অনলাইনে একটা ড্রেস দেখছি, অর্ডার করে দে না বাবা। এই দেখ, এই দেখ, এই দেখ কত সুন্দর, দেখছিস? অর্ডারটা করে দিয়ে আমার জন্য পান নেই, আমি ইফতার করার পরে পান খাইতে পারতেছি না। জলদি যা, জলদি যা, আমি একটু বসি। তুই কোথায় লাইভে কোথায় হইতেছি? এই কেমন আছো তোমরা? আব্দুল্লাহ একটু পরে আসবে, এনে খবর বলতে আমার লাইফটা একটু, এই আমার একটা ড্রেস অর্ডার করে দে তাড়াতাড়ি।
আরে আম্মা,
দেখে দেখ কি সুন্দর না?
আচ্ছা ঠিক আছে, একটু একটু দাঁড়াও।
হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আমি পান খাই আসি, জলদি জলদি, এটা যেন চলে না যায় দেখিস।
ঠিক আছে, যেটা বলতেছিলাম যে যতটুকু আমি শুনেছি যে নতুন আপডেটে এই জিনিসটা ঠিক করে, একটু দাঁড়ান, একটু অর্ডার করে নিলেন আম্মা এসে আবার আমার সাইজ দিতে পারি।
এই, আরে তোমরা যাও তো এখান থেকে। অর্ডার মানে আমার বাচ্চারাও বুঝছে না, মানে ওর দাদির মতো। যাক, অর্ডার কনফার্ম করা হয়ে গেছে। এবার যেটা বলতেছিলাম যে সেটা হচ্ছিল যে আমরা যতটুকু শুনেছি যে আগামী নেক্সট যে আপডেট আসতেছে ওই আপডেটে হয়তো বা কোনো না কোনো জায়গায় বিল কমাই দিবে। আরেকটা ইনফরমেশন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছিল কি জানেন, সেটা হচ্ছিল যে যাদের কন্টেন্ট মনিটাইজেশন আসে নাই তারা কিন্তু আগের মতোই বিল পাবেন, কিন্তু যাদের কন্টেন্ট মনিটাইজেশন আসছে তা যেমন আমার, আমরা কিন্তু বিল পাবো না আগের মতো, বুঝছেন না? আমার মতো অনেকেই আছে তারা কষ্ট পাইতেছেন, কাঁদতেছেন। তো যাওগা সামনের দিকে আউগা। সো যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের আমার মতো হচ্ছে অনেক দুঃখ ভোগ করতে হবে সব।
তোর কইছে আমার পান আন, ইফতার বেলা পান খাইতে পারতেছি না, সুপারিতে পাইছি। যা, যা।
যাইতেছি।
যা।
ধন্যবাদ আজকের জন্য এখানেই
টাকা দিয়ে দে।
সাথে আমার চকলেট।
সংবাদ শেষ এখানে। আমি বুঝতে পেরেছি এই বাসাতে কোনো সংবাদ সম্মেলন করা সম্ভব না। ঠিক আছে, আমি গেলাম, আমিও আন্দোলন করতে নেমে যাবো। তো ভিডিওটা আমার সংবাদ সম্মেলন যদি টুকু সংবাদ না, আমার সাংবাদিকতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাড়াতাড়ি করে লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবেন। আমি এখন আম্মুর জন্য পান আনতে যেতেছি। আর যাদের আমার মতো বিল কইবা গেছে, আমি গাড়ি কিনতে পারতেছি না, বাড়ি কিনতে পারতেছি না, কিছুই করতে পারতেছি না। আমার আল্লাহ হাফেজ।